তুমি কি কখনো এমন স্বপ্ন দেখেছ যেখানে সব কিছু এত বাস্তব মনে হয়েছে যে ঘুম ভাঙার পরও কয়েক সেকেন্ড ধরে তুমি বুঝতেই পারছিলে না এটা সত্যি নাকি স্বপ্ন? আমরা প্রতিদিনই ঘুমাই, কিন্তু ঘুমের সময় আমাদের মস্তিষ্ক যা করে তা এক কথায় বলা যায় জাদু। আজকের ভিডিওতে আমরা জানব স্বপ্ন আসলে কি, কেন হয়, আর ঘুমের সময় আমরা কি দেখি। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক কখনোই পুরোপুরি বন্ধ থাকে না। যখন আমরা র্যাম স্লিপ পর্যায়ে যাই, অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট, তখন মস্তিষ্কের কিছু অংশ জেগে ওঠে, বিশেষ করে ভিজুয়াল কর্টেক্স ও ইমোশন সেন্টার। এই সময়েই আমাদের স্বপ্ন দেখা শুরু হয়। বিজ্ঞানীরা বলেন, এই পর্যায়ে চোখ খুব দ্রুত নড়াচড়া করে, কিন্তু শরীর সম্পূর্ণ পক্ষাঘাতগ্রস্ত অবস্থায় থাকে, যেন আমরা স্বপ্নের কাজগুলো বাস্তবে না করে ফেলি। বেশিরভাগ সময় আমরা আমাদের নিজের চিন্তা, ভয়, ইচ্ছা বা স্মৃতি নিয়ে স্বপ্ন দেখি। কখনো সেগুলো বাস্তব জীবনের কোনো এক স্মৃতি, কখনো আবার সম্পূর্ণ অযৌক্তিক গল্প। উদাহরণস্বরূপ বলা যায়, কেউ হয়তো আগামীকাল পরীক্ষা দেবে, কিন্তু ঘুমের ভেতর দেখল সে পরীক্ষায় ফেল করছে। এটা মস্তিষ্কের স্ট্রেস রিলিজের একটা উপায়। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির এক গবেষণা অনুযায়ী আমরা দিনে যত কিছু ভাবি বা অনুভব করি তার অনেকটাই মস্তিষ্ক রাতে পুনরায় প্রক্রিয়া করে, আর সেই প্রক্রিয়ার ফলেই স্বপ্ন জন্ম নেয়। একটা সময় বিজ্ঞানীরা ভাবতেন স্বপ্নের কোনো মানে নেই, কিন্তু এখনকার নিউরোসায়েন্স বলছে স্বপ্ন হলো মস্তিষ্কের এক ধরনের থেরাপি। স্বপ্ন আমাদের স্মৃতি গোছাতে সাহায্য করে, আবেগ নিয়ন্ত্রণে রাখে আর মানসিক চাপ কমায়। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষক ডক্টর রবার্ট স্টিগোল্ড বলেন, সাধারণত যারা ভালো ঘুমায় এবং স্বপ্ন দেখে তাদের শেখার ক্ষমতা ও সৃজনশীলতা বেশি। হ্যাঁ, স্বপ্ন নিয়ন্ত্রণ করা সম্ভব, অনেকেই পারেন। এটাকে বলে লুসিড ড্রিমিং, যেখানে তুমি জানো যে তুমি স্বপ্ন দেখছো এবং ইচ্ছা করলে তুমি স্বপ্নের ভেতরে যা খুশি করতে পারো। উঠতে পারো, হারানো কাউকে দেখতে পারো, দেখা করতে পারো নিজের প্রাক্তনের সাথে, কিংবা কথা বলতে পারো তোমার ক্রাশের সাথে, এমনকি নিজের ভয়কেও জয় করতে পারো। তাহলে আজ ঘুমাতে যাওয়ার আগে একটু ভেবে দেখো, তুমি হয়তো এখনই প্রবেশ করতে যাচ্ছ এমন এক জগতে যেখানে বাস্তবতার কোনো সীমা নেই, যেখানে সব কিছুই সম্ভব, কারণ স্বপ্ন শুধু কল্পনা নয়, এটা তোমার মস্তিষ্কে তৈরি হওয়া এক নতুন মহাবিশ্ব।
নিচে কমেন্টে আমাকে জানাও তুমি সর্বশেষ কি অদ্ভুত স্বপ্ন দেখেছিলে। আজকের মতো আমি যাচ্ছি, আবার তোমাদের সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো এমন আরও বিজ্ঞানভিত্তিক চমকপ্রদ ভিডিওর জন্য।